একটা কুকুরকে একজনে একটা প্লেটের মধ্যে কিছু খাবার দিছে। তো এই খাবারগুলা যখন প্লেটের মধ্যে দিছে, এই কুকুরটা খাবার খাইতে প্লেটের মধ্যে যখন মুখ দিছে, এভাবে পেটটাকে ওয়া ধরে পেটটাকে আজাই রেখে কিন্তু খা, মানে বুঝাইতেছে আমি খুব ক্ষুধার্ত, হ্যাঁ আমি একা খাবো, এই একটা ভাব বুঝাইতে গিয়ে পেটটাকে ছাপ দিয়ে ওয়া ধরে ওয়া ধরে টান দিয়া ধইরা চপ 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 করে খাইতে থাকে। তো এই কুকুরটা খাওয়ার সময় অন্য আরেকটা কুকুর আইসে খাওয়ার জন্য, এর সাথে খাইবে। তো যখন আসছে খাওয়ার জন্য, আসার পরে এই কুকুরটার প্লেটের মধ্যে যখন এই কুকুরটা মুখ দিতে চায়, মুখ দিতে চাইছে, তখন প্রথম কুকুরটা হুম করে এইভাবে গার গোড়া হুম করে গারের চুল ফুলায়া গারের চুলগুলা এমন ধার করায় দিয়া হুম করে উঠছে। ঘৌ করে ওঠার পরে সেই কুকুরটা এটাও আবার ঘৌ করে ঘাড় গোড়ায় উঠছে। অর্থাৎ সে বুঝাইতেছে এটা মুখ দিলে খবর আছে, আর সে বুঝাইতেছে যে আমিও তোর চেয়ে কম না, আমিও তোরে কিন্তু ছাড়বো না, একটা ভাব বুঝাইতেছে। তারপরে আবার যখন মুখ দিতে যায় আবার এই এটাই করে। এইটা করার পরে তখন এটা আবার মাথাটা সরাই নেয়, সরাই নেওয়ার পরে আবার যখন জোর করে মাথাটা দিতে চায়, খাওয়ার জন্য মুখটা দিতে চায়, তখন মালিকে দূর থেকে দেখতেছে যে এই কুকুরটা হুম করে এটা ধরে লিছে, ধরছে পরে এইটাও ধরে লিছে, দুইটা দুটা ফার্সা মুর্চি করে উল উলট পুলট খাইয়া করে প্লেটের খাবার সাবার সব ফালাই দিছে, এটার উপরেই গিয়ে পড়ছে। কারণ খামুরটা যখন ধরছে এটাও ধরছে, ধরার পরে কোথায় প্লেট আর কোথায় খাবার, এই খাবারের উপরে আবার ওই দুইটা পয়রা খাবার টাবার সব সরাই লিছে। এখন লাভ হলো কি? তখন মালিকে বলতেছে, আয় রে কুকুর, তোদের স্বভাব আর গেল না। আরে কুকুরের স্বভাব তো এটাই, কুকুরের স্বভাব কি আর যায় নাকি? ভাইরা, আমার বলার উদ্দেশ্য কেউ বুঝতে পারছেন না, আমি বললে বুঝতে পারবেন। আজকে আমার প্রিয় একটি দল বিএনপির ছাত্রদল, বিএনপির যুবদলের অবস্থা সেই কুকুরের মতো হয়ে গেছে।
কুকুরের মতো কেন হলো? ওই কুকুরটা মালিকে দেখছে দশ মিনিট আগেও তারা একসাথে খেলাধুলা করছে। একসাথে খেলাধুলা করার পরে এই কুকুরটা যখন খাবার দিছে তখন তারা একে একে দ্বন্দ্ব লেগে গেছে, খেলাধুলার কথা ভুলে গেছে। তারা যে এক জাতি, এক জাত, সে জাতের কথাটাই তারা বলে ঝগড়া লেগে গেছে। কিন্তু বিএনপির দশা আজকে এমনই দেখতেছি যে তারা নিজেরা নিজে, তারা যে বিএনপি, সেও বিএনপি, সেও বিএনপি, এই কথাটাই ভুলে গেছে। ভুলে গিয়ে নিজেরা নিজে মারামারি করে একজনকে একজন মেরে ফেলতেছে। প্রায় এই কয়েক মাসের ভিতরে এক দেড়শো বিএনপির লোক একজনকে একজনে মেরে ফেলেছে। আমি কথাটা পরে আসতেছি। একজন লেখছে সিরাজ মিয়া সাইদ, হাই। হ্যাঁ সিরাজ ভাই, হাই, ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। শরীফুল ইসলাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো কেমন আছেন শরীফুল ইসলাম ভাই? ভালো আছে, আমি ভালো আছি, আমার জন্য দোয়া করেন। আমিও আপনাদের জন্য অন্তর থেকে, প্রাণ থেকে, অন্তর থেকে দোয়া করি ইনশাআল্লাহ। তো তারা মারামারি লেগে নিজেরা নিজে বলে যাইতেছে যে আমরাই এক দলের লোক। এভাবে কুকুরের আচরণ তাদের ভিতরে এসে গেছে। এই দিন দেখলাম একটা একজনকে, সেও বলে যুব দলের না ছাত্র দলের, রাস্তার মধ্যে পিটায়া পাথর দিয়া এমনভাবে আঘাত করতেছে, বড় বড় পাথর দিয়া, দিনে দুপুরে। আরে দল তো বাদ, সে যে মানুষ, সে মানুষ এই এইটাই তারা বলে গেছে যে সে মানুষ। দল পরে সে যে মানুষ, তার মনুষ্যত্বটাও সে ভুলে গেছে। নয়তো একজন মানুষ একজন মানুষকে এত বড় একটা পাথর দিয়া বুকের মধ্যে, পিঠের মধ্যে আঘাত করতে পারে, এটা কি হয়? এটা কি সম্ভব? এটা কি মনুষ্যত্ব? তারা এমনভাবে একজনের একজন মারতে শুরু করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শরীফুল ইসলাম ভাই দোয়া চাইছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আপনার কথা স্মরণ রাখবো ইনশাল্লাহ। আজকে আপনার কথা স্মরণ রেখে আমি দোয়া করবো ইনশাল্লাহ। আজকে নামাজের সময়, জোহরের সময় দোয়া করবো ইনশাল্লাহ। আর বিশেষ করে শুক্রবারে জমা পরে আপনার জন্য মন থেকে ইনশাল্লাহ ব্যক্তিগতভাবে আমি আপনার জন্য দোয়া করবো। যেহেতু আপনি ব্যক্তিগতভাবে দোয়া চাইছেন, সবার জন্যই দোয়া করি, তারপর আপনার জন্য ইনশাল্লাহ দোয়া করব। তো আমার ছেলে ফোন দিতেছে, আমার ছেলে মাদ্রাসায় পড়ে, হেফজ শেষ করছে, কইরা কিতাবখানা ভর্তি হয়েছে, দোয়া করবেন। আর মধ্যম ছেলে তো উনিশ পাড়া মুখস্থ করছে, আর ছোটো ছেলে তো কুলে হাঁটা দৌড়া করে। তিনজন ছেলে, তো দুইজন মেয়ে আছে মাদ্রাসায় পড়ে, দুইজন মেয়েও ছোটো ছোটো। তো দোয়া করবেন। আমার ছেলে ফোন দিতেছে, আমার ছেলের সাথে যোগাযোগ করতে হবে, এই জন্য আজকে লাইভ সামনে বাড়তেছি না, হয়তো আপনারা বুঝে ফেলেছেন কি বলতে চাইতেছি। তো এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।